আপনি কি জানেন প্রথম মোবাইল গেম কোনটি? বিশ্বের প্রথম স্বাধীন রাষ্ট্রই বা কোনটি? কোথায় বা প্রচলন হয় পান-সুপারি খাওয়ার? বিশ্বের প্রথম রাইফেলের নামই বা কী ছিল? প্রথম মোবাইল গেম উনিশশো চুরানব্বই সালে ডেনমার্কের একটি কোম্পানি টেট্রিস নামের বিশ্বের প্রথম মোবাইল গেম আবিষ্কার করে। উনিশশো সাতানব্বই সালে নোকিয়া নিয়ে আসে স্নেক গেম। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি মোবাইল গেমকে। বিশ্বের সর্বপ্রথম স্বাধীন দেশ। বিশ্বের সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র হলো সান মেরিনো, খ্রিস্টীয় তিনশো এক সাল থেকে স্বাধীন। তবে আধুনিক দুনিয়ার প্রথম স্বাধীনতার ঘোষণা দেয় ইউএসএ সতেরোশো ছিয়াত্তর সালে। সবচেয়ে পুরনো পতাকা। বিশ্বের প্রাচীনতম জাতীয় পতাকা হলো ডেনমার্কের ডেনিব্রোগ। গল্পে আছে বারোশো উনিশ সালে এক যুদ্ধে নাকি পতাকাটা আকাশ থেকে নেমে এসেছে। পান-সুপারি খাওয়ার প্রচলন। পান-সুপারি চেবানো যাত্রা শুরু হয়েছিল ভারতীয় উপমহাদেশ আর মিয়ানমার অঞ্চলে। প্রায় পাঁচ হাজার বছর ধরে এটা আতিথেয়তা আর সংস্কৃতির অংশ। বিশ্বের প্রথম রাইফেল। ষোলোশো শতকে ইউরোপে প্রথম রাইফেল গান তৈরি হয়, কিন্তু আসল অ্যাসাল্ট রাইফেল তৈরি হয় জার্মানিতে এসটিজি ফোরটি ফোর উনিশশো তেতাল্লিশ সালে। এই ডিজাইন থেকে জন্ম হয় একে ফোরটি সেভেন এবং এম সিক্সটিন। স্নেক গেম থেকে পতাকা, পান সুপারি থেকে রাইফেল, প্রতিটি জিনিস প্রমাণ করে ছোট ছোট আইডিয়াই বদলে দিতে পারে পুরো ইতিহাস।